আসসালামু আলাইকুম। আজ আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পাঁচ ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, আঠারো সাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি মঙ্গলবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। আমতলীতে পায়রা নদীতে ফেলা হচ্ছে পৌরসভার বর্জ্য। সাত মাসের সাজা থেকে বাঁচতে দশ বছর পলাতক। রাজশাহীতে সড়ক দুর্ঘটনায় নারী সাংবাদিকের মৃত্যু। কীর্তনখোলায় তেলের ট্রলারে বিস্ফোরণে দুইজনের মৃত্যু। পিরোজপুরে বাসের ধাক্কায় বাবা ছেলে নিহত। পটুয়াখালীতে ট্রলি চাপায় কিশোরের মৃত্যু। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমতলী পৌর শহরের বর্জ্য ফেলা হচ্ছে পায়রা নদীতে। এতে মারাত্মক হুমকির মুখে পড়েছে নদী ও নদী তীরবর্তী এলাকার পরিবেশ। চারপাশের দুর্গন্ধময় বাতাসে দম বন্ধের উপক্রম স্থানীয়দের। পাশাপাশি নদীর পানি ব্যবহার করে নানা রোগে আক্রান্ত হচ্ছেন এলাকাবাসী। গত তিন দশকে পৌরসভার উন্নয়নে শত কোটি টাকা ব্যয় হলেও বর্জ্য পরিশোধনাগার নির্মাণ করেনি পৌর কর্তৃপক্ষ। উনিশশো আটানব্বই সালের তেইশ আগস্ট আমতলী পৌরসভা প্রতিষ্ঠিত হয়। দুই হাজার পনেরো সালে এটি প্রথম শ্রেণীর পৌরসভায় উন্নীত হয়। প্রায় সাত দশমিক পঁচাত্তর বর্গ কিলোমিটার আয়তনের এই পৌরসভায় তেত্রিশ হাজারের অধিক মানুষের বসবাস। পৌর এলাকায় প্রতিদিন গড়ে প্রায় ষোলো টন বর্জ্য তৈরি হয়। পৌর শহরের সকল বর্জ্য ফেলা হচ্ছে পায়রা নদীতে। কাক, মুরগি, কুকুর সেগুলো ঘাটাঘাটি করছে। বর্জ্য নদীর স্রোতে ভেসে যাচ্ছে। খোলা স্থানে এমনভাবে বর্জ্য ফেলায় দুর্গন্ধে অতিষ্ঠ স্থানীয়রা। নদীর পানি ব্যবহার করে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন এলাকাবাসী। এতে পরিবেশ দূষণের পাশাপাশি নদীও দূষিত হচ্ছে। একইভাবে ময়লা ফেলা হচ্ছে বাসুকি খালে। পলিথিন, চিপস, বিস্কুটের খোসা ভাসছে খালের পানিতে। হাসপাতালে ব্যবহৃত সিরিঞ্জ, কাচের বোতল সহ নানা ধরনের ক্লিনিক্যাল বর্জ্য ফেলা হচ্ছে সেখানে। শুধু পায়রা বা বাসুকি খাল নয়, ডাম্পিং স্টেশন না থাকায় ছয় নম্বর ওয়ার্ডের কৃষি রোডের পূর্ব পাশের ডোবা, সাতধারা, খন্তাকাটা, সবুজবাগ, একে স্কুল সহ বিভিন্ন স্থানে সড়ক ঘেঁষে ময়লার স্তূপ করে রেখেছে পৌর কর্তৃপক্ষ।
সাত মাসের সাজা থেকে বাঁচতে দশ বছর পলাতক থেকেও শেষ রক্ষা হল না। পুলিশের হাতে ধরা পড়েছেন ঝালকাঠির নলছিটি উপজেলার মুসা ওরফে বাদল হাওলাদার। সোমবার দিবাগত রাত বারোটার দিকে কুলকাঠি ইউনিয়নের বিহঙ্গল এলাকা থেকে মুসাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার বাদল হাওলাদার ওরফে মুসা ওই এলাকার মুজাহার হাওলাদারের ছেলে। দুই হাজার চোদ্দ সালে বরিশাল কোতোয়ালি মডেল থানার একটি মাদক মামলায় মুসাকে সাত মাসের কারাদণ্ড ও দুই হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও দুই মাসের কারাদণ্ড দেয় আদালত। এরপর থেকে তিনি পলাতক ছিলেন। মঙ্গলবার সকালে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত এখন টেলিভিশনের রাজশাহী ব্যুরোর রিপোর্টার মাসুমা ইসলাম মারা গেছেন। আজ ভোর চারটার দিকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। গত চব্বিশ ফেব্রুয়ারি কুমিল্লায় শ্বশুর বাড়িতে স্বামীসহ বেড়াতে যাচ্ছিলেন মাসুমা। এ সময় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নূরজাহান হোটেলের উল্টো দিকে বাস থেকে নেমে সিএনজি ভাড়া করার সময় দ্রুতগতির একটি বাস তাদের ধাক্কা দেয়। এতে সিএনজি চালক মাসুমা ইসলাম ও তার স্বামী গুরুতর আহত হন। প্রথমে তাকে কুমিল্লা সদর হাসপাতালে এবং পরে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে নেওয়া হয়। অবস্থার উন্নতি না হলে পরে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আজ ভোরে মারা যান মাসুমা। দুই হাজার চব্বিশ সালে মাসুমা এখন টিভির রিপোর্টার হিসেবে রাজশাহীতে যোগদান করেন। এর আগে দীর্ঘ সময় কাজ করেন বাংলার জনপদ নামে রাজশাহীর একটি অনলাইনে। বরিশালের কীর্তনখোলা নদীতে জ্বালানি তেলের ড্রাম ভর্তি ট্রলারে বিস্ফোরণে দগ্ধ চারজনের মধ্যে সম্পদ আলী ও রুবেল মারা গেছেন। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় তারা মারা যান। অগ্নিদগ্ধ মানিক ও মান্না একই হাসপাতালে চিকিৎসাধীন। বুধবার সন্ধ্যায় বরিশাল নগরীর তিরিশ গোডাউন সংলগ্ন কীর্তনখোলা নদীতে বিস্ফোরণের এ ঘটনাটি ঘটেছে। ট্রলারটি জ্বালানি তেল ভর্তি ড্রাম নিয়ে কীর্তনখোলা নদী দিয়ে হাতিয়ার উদ্দেশ্যে যাচ্ছিল। পিরোজপুরের নাজিরপুরে ঢাকাগামী বাসের ধাক্কায় ভ্যানযাত্রী মাহবুব মোল্লা ও তার ছেলে ইয়াত মোল্লার মৃত্যু হয়েছে। এতে আহত হয়েছেন আরও তিনজন। গতকাল পিরোজপুর ঢাকা মহাসড়কের রুহি তলাবুনিয়া নামক স্থানে এ দুর্ঘটনাটি ঘটেছে।
নিহতরা চালিতাবাড়ি গ্রামের হালিম মোল্লার ছেলে ও নাতি। ঢাকাগামী ইমাদ পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে একটি যাত্রীবাহী ভ্যান রিকশাকে পেছন থেকে ধাক্কা দেয়। এতে ভ্যানে থাকা পাঁচ যাত্রী আহত হন। এদের মধ্যে তিনজনকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায় স্থানীয়রা। পরে সেখান থেকে খুলনা নেওয়া হয়। সেখানে বাবা ছেলে মারা যায়। পটুয়াখালী সদর উপজেলার ইটবাড়িয়া ইউনিয়নে ইটবোঝাই ট্রলির চাপায় বাপ্পি হোসেন নামের এক স্কুল ছাত্র নিহত হয়েছেন। গতকাল বিকেল চারটার দিকে ফকির বাড়ির সামনে এ দুর্ঘটনাটি ঘটেছে। বাপ্পি ছিল মির্জাগঞ্জ উপজেলার শারিকখালী মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী। ইটবাড়িয়া গ্রামের শাহাদাত হোসেনের ছেলে। সোমবার বিকেলে খালার বিয়ের জন্য চুল কাটতে সেলুনে গিয়েছিলেন বাপ্পি। ফেরার পথে বাড়ির সামনের সড়কে মুজাহিদ মিয়ার ইট ভাটা থেকে আসা ইট বোঝাই একটি ট্রলি তাকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই বাপ্পি মারা যায়। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বান্দরবানে তেত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ডিমলায় এগারো ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা তিরিশ মিনিটে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। আমতলীতে পায়রা নদীতে ফেলা হচ্ছে পৌরসভার বর্জ্য। সাত মাসের সাজা থেকে বাঁচতে দশ বছর পলাতক। রাজশাহীতে সড়ক দুর্ঘটনায় নারী সাংবাদিকের মৃত্যু। কীর্তনখোলায় তেলের ট্রলারে বিস্ফোরণে দুইজনের মৃত্যু। পিরোজপুরে বাসের ধাক্কায় বাবা ছেলে নিহত। পটুয়াখালীতে ট্রলি চাপায় কিশোরের মৃত্যু। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকে শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।